প্রতিদিন রুটি খেতে ইচ্ছা না করলে এমন ইউনিক রেসিপি কিন্তু তৈরি করতেই পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে। তাহলে দেখে নিন আজকের ইউনিক রেসিপিটা। আজকের ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে সুজিটা ঢেলে দিলাম। এবার সুজির মধ্যে অ্যাড করব একটা নর্মাল তাপমাত্রার ডিম। ডিমটা দেয়া হয়ে গেলে দিয়ে দেব এক বাটি পানি। পানিটা নর্মাল তাপমাত্রারই হবে। এখন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। এদিকে একটা স্টিলের বাটি নিয়ে তার মধ্যে সুজির মিশ্রণটা ঢেলে দিব। এবার মিক্সিং জারের মধ্যে আরও হাফ বাটি পানি দিয়ে মিক্সিং জারটা ধুয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এবার সুজির ব্যাটারের মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিব লঙ্কা কুচি। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। অ্যাড করে দিলাম গাজর কুচি, সাথে দিব লঙ্কা গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে অ্যাড করে দিব হাফ বাটি আটা। এটা নর্মাল লাল আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আবারও মিক্সিং জার পরিষ্কার করে আরও হাফ বাটি পানি দিয়ে দিলাম। ব্যাস, সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে শুকনো উপকরণ 1.5 বাটি আর পানি লেগেছে 2 বাটি। এই মাপটা খেয়াল রাখবেন অবশ্যই। এবার সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে এদিকে একটা ফ্রাই প্যান কড়া দিয়ে তার মধ্যে সামান্য কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটা ছড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এক হাতা ব্যাটার উঠিয়ে প্যানের মধ্যে চামচের সাহায্যে ঘুরিয়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি, ঠিক একইভাবে দিবেন। কিছুক্ষণের মধ্যে এভাবে উপরের পাট হয়ে আসলে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে একটু চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নিতে হবে। আমাদের একটা নাস্তা কিন্তু ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম। আবারও আরও একটা নাস্তা আমি দিয়ে দেখাচ্ছি, দেখুন আমি কিভাবে দিচ্ছি। একইভাবে নাস্তাটা উপরের পিঠ হয়ে আসলে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে একটু চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নিতে হবে। এভাবে একে একে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিয়ে ফিরে আসলাম। সুজির এই নাস্তাগুলো এতটাই টেস্টি ও সুস্বাদু হয়, একবার ট্রাই করে না দেখলে বুঝতেই পারবেন না। অত্যন্ত একবার হলেও রেসিপিটা বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে বলে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন, একটা লাইক দিবেন। নাস্তাটা এতটাই সুস্বাদু হয় যে খাওয়ার জন্য আলাদা কোনো তরকারির প্রয়োজনই হয় না। যদিও আপনাদের দরকার হয় খেতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।